আজ দেখাবো সেই ভাইরাল কয়লার মুরগি রান্না করা। ভাইরাল বললাম এই কারণেই, এই মাংসটা সব জায়গায় পাওয়া যায় না। প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ তেলের উপরে ভেসে উঠেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে ধুয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কয়লার মুরগি আর ব্রয়লার মুরগির মধ্যে একটা তফাৎ আছে, কারণ কয়লার মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে। এখনো যারা কয়লার মুরগি সম্বন্ধে জানেন না, তারা গুগল করে দেখে নিতে পারেন। এবার আদা বাটা, পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে কষাতে হবে। মাংস রান্না করার সময় বেশিক্ষণ ধরে না কষালে মাংসই কিন্তু স্বাদ হয় না। পুরোপুরি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। আগে আমি শুধু বনগাঁর মধ্যেই হোম ডেলিভারিটা করতাম, এখন বনগাঁ থেকে 10-15 কিলোমিটার দূরেও অর্ডার নিচ্ছি। রান্না প্রায় হয়ে এসছে, ঝাঁঝরি হাতা দিয়ে সব মাংসগুলো তুলে নেব। এবার উপর থেকে গরম মশলা দিয়ে ঝোল দিয়ে দিলেই রেসিপি রেডি। দেখতে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।